আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন নিয়ে এসেছি আজকেও লক্ষ বেকারের চাকরির সন্ধানে। এই প্রতিপাদ্য নিয়ে শুক্রবার তিনই মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে এই চাকরির বিজ্ঞাপনটি প্রকাশিত হয়। তো আজকে আলোচনা করব প্রত্যেকটা চাকরির হেডলাইন, পদ সংখ্যা কেমন, শিক্ষাগত যোগ্যতা কেমন, কি কি অভিজ্ঞতা লাগবে সেই অনুযায়ী বিশ্লেষণ করার চেষ্টা করব। তাহলে আর দেরি না করে চলুন হেডলাইনে যাই। ভূমি মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা দুইশো আটত্রিশ জন, পদের নাম সার্ভেয়ার, বেতন দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দুইশো আটত্রিশ জনকে নিয়োগ দিবে। স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে চার বছরের মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভিং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার লোকজন আবেদন করার প্রয়োজন নেই। এখানে উল্লেখ করা আছে মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালীর লোকজনদের আবেদন করার প্রয়োজন নেই। পরবর্তীতে বন অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা আটাত্তর জন, পদের নাম ফরেস্টার, বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই। আটাত্তর জনকে নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি, পদ সংখ্যা বাষট্টি জন, কম্পিউটার অপারেটর নিবে দুইজন, বিজ্ঞান বিভাগে স্নাতক উত্তর থাকতে হবে। দুই নম্বরে প্রধান সহকারী, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, একজনকে নিয়োগ দেবে। স্নাতক ও সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার জানা আবশ্যক। উচ্চমান সহকারী নিবে দুইজন, এটা স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার জানা আবশ্যক। চার নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, একত্রিশ জনকে নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, যার বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। ছাব্বিশ জনকে নিয়োগ দেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে, মানে এসএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ, পদ সংখ্যা একশো পঞ্চান্ন জন, পদের নাম পরিসংখ্যানবিদ, বেতন দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি, তিনজনকে নিয়োগ দিবে। অবশ্যই অর্থনীতি গণিত থেকে স্নাতকোত্তর পাস হতে হবে। দুই নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সাতজনকে নিয়োগ দেবে, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা মূল বেতন। অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং কম্পিউটার জানা আবশ্যক এবং টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ। তিন নম্বরে রয়েছে স্টোর কিপার, এরা পাঁচজনকে নিয়োগ দেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, মানে ইন্টারমিডিয়েট পাস। পাঁচ চার নম্বরে রয়েছে স্বাস্থ্য সহকারী, একশো পঁয়ত্রিশ জনকে নিবে নিবে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। পাঁচ নম্বরে রয়েছে ল্যাবরেটরি ইনভেন্ট, পাঁচজনকে নিয়োগ দিবে, মাধ্যমিক পাস হতে হবে। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল বিশ, ঢাকা, পদ সংখ্যা একশো দুই জন, অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা, তেইশ জনকে নিয়োগ দেবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস মানে এসএসসি পাস হতে হবে। পাঁচ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, একুশ জনকে নিয়োগ দেবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। চার নম্বরে রয়েছে স্টার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বিশ জনকে নিয়োগ দেবে, অনন্য স্নাতক পাস হতে হবে, স্নাতক পাস হতে হবে। তিন নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, এদেরও স্নাতক পাস হতে হবে এবং কম্পিউটার জানা অত্যাবশ্যক, বিশ জনকে নিয়োগ দিবে। দুই নম্বর আছে প্রধান সহকারী, সতেরো জনকে নিয়োগ দেবে, অবশ্যই স্নাতক পাস হতে হবে। কম্পিউটার অপারেটর নেবে একজন, স্নাতক পাস হতে হবে। নৌ পরিবহন অধিদপ্তরের চাকরি, সতেরো জনকে নিয়োগ দেবে, অফিস সহায়ক নেবে তেরো জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে। দুই নম্বরে ডাটা কন্ট্রোল অপারেটর একজনকে নিয়োগ দেবে, অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আরেকজন আছে পদ এক নম্বরে, সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার, তিনজনকে নিয়োগ দিবে, অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং কম্পিউটার জানা আবশ্যক। প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ টাইপিং গতি থাকতে হবে। পরবর্তীতে কোম্পানিতে আছে ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে চাকরি, এটা কোম্পানি না, এটা বেরাকে। মোট পদ সংখ্যা তেরোশো বিশ, স্বাস্থ্যকর্মী নেবে তিনশো দশ, এসএসসি ও সমমান পাস হলেই আবেদন করতে পারবেন। ইউনিয়ন কর্মকর্তা একশো বিরানব্বই জনকে নিয়োগ দেবে, এইচএসসি বা এইচএসসি এসএসসি পাস হলেই আবেদন করতে পারবে। বেতন বাইশ হাজার ছয়শো টাকা। ছয় নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, একশো বাহাত্তর জনকে নিয়োগ দেবে, এইচএসসি ও সমমান পাস হতে হবে। বেতন তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রোগ্রাম অফিসার পাঁচ নম্বরে রয়েছে আটানব্বই জনকে নিয়োগ দেবে, এইচএসসি পাস হতে হবে এবং বেতন স্কেল পঁচিশ হাজার সাতশো। তারপরে আছে কমিউনিটি ম্যানেজার, একশো আটত্রিশ জনকে নিয়োগ দেবে, অবশ্যই বিএ ডিগ্রি বিএ বা এইচএসসি পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস। দুই নম্বরে রয়েছে পরিবার পরিকল্পনা প্রদর্শক, একশো আঠাশ জনকে নিয়োগ দিবে, এটা বিএ বা এইচএসসি পাস হতে হবে। এবং এক নম্বরে রয়েছে উপজেলা অফিসার, একশো বিশ জনকে নিয়োগ দিবে, বিএ বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে রয়েছে বাংলাদেশ পুলিশের চাকরি, পদ সংখ্যা চুয়ান্ন জন, দপ্তরি নিবে নয় জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে, মানে এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে আছে অফিস সহকারী কাম কম্পিউটার, আটত্রিশ জনকে নিয়োগ দিবে, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। দুই নম্বরে স্টার লিপিকার কাম কম্পিউটার নিবে পাঁচজন, এটাও ইন্টারমিডিয়েট পাস হতে হবে। এক নম্বরে আছে কম্পিউটার অপারেটর, এটা নেবে দুইজন, এটা অবশ্যই স্নাতক পাস হতে হবে, কম্পিউটার জানা অবশ্যই। এটার মূল বেতন বারো হাজার পাঁচশো হতে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে এর বিস্তারিত বর্ণনা করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি, মোট পদ সংখ্যা ছয়শো আঠাশ জন। বিস্তারিত সার্কুলার দেখে অবশ্যই আবেদন করবেন।
তারপরে আছে সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর, পদ সংখ্যা ছাপ্পান্ন জন, পদের নাম কম্পিউটার অপারেটর, কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, গাড়ি চালক, স্বাস্থ্য সহকারী এদেরকে নিয়োগ দিবে। তো চলুন, গাড়ি চালক নেবে তিনজন, জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পাস হতে হবে, মানে এইট পাস হলেই হবে। স্বাস্থ্য সহকারী নেবে পঞ্চাশ জন, এটাও জিএসসি পাস হলেই আবেদন করতে পারবে। পরিসংখ্যানবিদ নেবে একজন, এটা অবশ্যই স্নাতক পাস হতে হবে। কম্পিউটার অপারেটর নেবে দুইজন, এটাও বিজ্ঞান বিভাগে স্নাতক পাস হতে হবে। কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে, তাছাড়া নিয়োগ প্রাপ্ত হবেন না। সিভিল সার্জনের কার্যালয় ফিরোজপুর, পদ সংখ্যা নব্বই জন, এটাও আপনার শিক্ষকতা বিস্তারিত তথ্য। ড্রাইভার নেবে দুইজন, জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে এইট পাস হলেই আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী নেবে চুয়াত্তর জন, এটা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার নেবে তিনজন, এটা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। স্টোর কিপার নেবে পাঁচজন, এটা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। স্টার্ট মুদ্রাক্ষরিক লিপিকার এটা একজন নেবে, এটা স্নাতক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, যার বেতন স্কেলে ভালো, দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি। পরিসংখ্যানবিদ নেবে পাঁচজন, এটা স্নাতক উত্তর থাকতে হবে গণিত, অর্থনীতি, পরিসংখ্যানে। জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট, পদ সংখ্যা সাঁইত্রিশ জন, পরিচ্ছন্নতা কর্মী নিবে একজন, এটা আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস হলেই হবে। নিরাপত্তা প্রহরী নেবে তিনজন, অবশ্যই স্কুল মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে। অফিস সহায়ক নেবে তেত্রিশ জন, এটাও মাধ্যমিক পাস হতে হবে। রেলপথ মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা নয় জন, অফিস সহায়ক নেবে নয় জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হলেই আবেদন করতে পারেন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি, এটা উপপরিচালক নেবে একজন, অবশ্যই ক্রীড়া অঙ্গনে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এবং অফিস সহায়ক চার নম্বরে আছে একজন নিবে, মাধ্যমিক পাস হতে হবে। লাইব্রেরি সহকারী নিবে উচ্চ মাধ্যমিক পাস এবং সহকারী প্রোগ্রামার নিবে স্নাতক পাস। তারপরে আমরা নিচে আসি স্ক্রল করে, হেডলাইন যেহেতু পড়বো এজন্য আমরা হ্যাঁ এখানে হেডলাইনের এসেছে বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট, পদের সংখ্যা এগারো জন, সহকারী পরিচালক নেবে একজন, এটা এমবিবিএস ডিগ্রি লাগবে, অবশ্যই ডাক্তার হতে হবে। উপপরিচালক গবেষণা প্রশিক্ষণে নেবে একজন, এখানেও এমবিবিএস পাস লাগবে। পরিচালক লাগবে একজন, এখানেও এমবি পাস এমবিবিএস পাস লাগবে। ডিগ্রি পরিষদ কার্যালয় মানিকগঞ্জ, পদের নাম অফিস সহায়ক, এখানে দুজন নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে হবে। জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গা নেবে ছয়জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন এবং পরিচ্ছন্ন কর্মী সুইপার নেবে একজন, সহকারী বাবুর্চি নেবে একজন, এখানে সবার শিক্ষাগত যোগ্যতা এইট পাস। অফিস সহায়ক নেবে তিনজন, এটা মাধ্যমিক পাস মানে এসএসসি পাস হলে আবেদন করতে হবে। এছাড়াও সিটি ব্যাংক পিএলসিতে চাকরি, ন্যাশনাল ব্যাংক লিমিটেডে চাকরি, জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহতে নেবে তিনজন নিরাপত্তা প্রহরী, স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবে। অফিস সহায়ক নেবে তিনজন, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবে।
এছাড়াও রয়েছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে, কমিউনিটি ব্যাংক লিমিটেডে, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঢাকা দক্ষিণ সিটিতে, ঈশ্বরগঞ্জ পৌরসভা কার্যালয়ের চাকরি, আদিন ফাউন্ডেশন, দি কামি একমি একমি কোম্পানিতে, Mahbub Molla institute science technology, B F Shaheen কলেজে কুর্মিটোলা সাপ্তাহিক। এগুলোই প্রত্যেকটা চাকরিতেই এইভাবে সার্কুলারের মাধ্যমে প্রকাশ পেয়েছে। ওই সার্কুলারগুলো আপনারা বিস্তারিত দেখে আবেদন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।